কিচেনে ঢুকে পড়েছি সকালে উঠে। আজ আর রাতে বাসন ধোয়া হয়নি, তো সকালবেলা উঠে এখন প্রথমত কাজ বাসন ধোয়া। সব বাসন ক্লিন হয়েছে, বেসিনটাও মাজা হয়েছে। তারপরে হচ্ছে কাপড় ভিজিয়ে রেখেছি ওয়াশরুমে, এখন ওইগুলো কাচে দেবো। ওগুলো কাঁচা হলে ঘরটা ঝাড়ু দেব, এরপরে নাস্তা বানাতে হবে। গত রাতে বাজার এসছে, তো বাজার এখনও উঠাইনি। এই তো সামান্য বাজার, মানে আটা, চাল, ডাল এগুলোই, ময়দা। ডালগুলো ঢেলে নিচ্ছি। বাজার না গোছানো পর্যন্ত আসলে শান্তি নেই। এখন ঢেঁড়সটা ধুয়ে পরে শুকাতে দিব। পানি ঝরানো আর কি, পানি ঝরানোর জন্য। বাজারে আসলে আসলে বাজারগুলো আমি না ধুয়ে রাখি না, সব বাজারে ধুয়ে পরে পানি ঝরিয়ে তারপরে রাখি। এই জারগুলো সব রিসাইকেল করা জার, এগুলো সব এখানে আছে। অবশিষ্ট বাজারগুলো এটাই রাখি, যেটা বেশি আসে বাজারের ব্যাগেই রেখে দিই আমি। ঢেঁড়স ভর্তা আমার অনেক বেশি পছন্দ, খুব বেশি পছন্দ করি ঢেঁড়স, মানে ভর্তাটা, ভাজি নয়।
কিচেনের কাজ আপাতত আমার শেষ, আর কোনো কাজ নেই বিশেষ। এ কটা পাত্র একটু উপরে উঠাতে হবে। সেদিন বড় মাছ এসেছিল, তো বড় মাছ বড় কড়াইতে রান্না করা হয়েছিল। আসসালামু আলাইকুম, মাধুরী'স টাইনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে আমন্ত্রণ। তোমরা সবাই কেমন আছো? তো সবাই তো বাংলাদেশের মানুষ, আমরা মোটামুটি ভালো আছি। খুব বেশি যে ভালো আছি সেটা বলা যাবে না। প্রত্যেকটা পরিবারে টেনশন কাজ করে, মানে কি হবে না হবে এই নিয়ে। তো যাই হোক, যেভাবে আছি বলবো ভালো আছি। তো আর আমি যে গত দুটো ভিডিও ছেড়েছিলাম, এই ভিডিও দুটো হচ্ছে আগেই করা ছিল, এজন্য ছেড়ে দিয়েছি। তো আজ থেকে নতুন ভিডিও শুরু হয়েছে, মানে আমাদের দেশে যে একটা খারাপ পরিস্থিতি গিয়েছিল তারপর থেকে যে আজই আমি নতুন ভিডিও শুরু করেছি, এজন্য তেমন কোনো কিছু বলা হয়নি। আর কি বা বলবো, বলতেও চাই না। একটা কথা আছে না, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। তো এটাই হয়েছে মধ্যবিত্ত সাধারণ পরিবারের জনগণের অভাব পরিস্থিতি। তো যাই হোক, যে সকল মায়েরা বোনেরা তাদের পরিজনকে হারিয়েছেন, তো তাদের প্রতি জানাই সমবেদনা। কি আর বলবো, কারণ আমিও তো মা, জানি সন্তান হারানোর ব্যথা যে কত ভয়ঙ্কর। আর একটা সন্তান মানে একটা পর্যায়ে নিয়ে আসা কতটা যে কষ্টের, কত সময়, মানে সাধারণ সিম্পল উদাহরণ হচ্ছে আমি আমার থেকে বলছি, যেমন আমার বড় সন্তান হওয়ার পর থেকে আমি চুল আঁচড়ানোর সময় পাই না। তো সাধারণ এতটুকুই বলবো, কারণ সন্তানের মুখের দিকে তাকিয়ে সকাল হয় সন্ধ্যা হয়, আর সেই সন্তান যদি দেখা যায় যে অবশেষে নাই হয়ে গিয়েছে, তাহলে বুকটা তো মানে কোনো কিছুতেই আর ভরবে না। তো যাই হোক, সান্ত্বনা দেওয়ার কিছু নেই। আল্লাহ তাআলা যেন মানে এত বড় শোক সবার তৌফিক দেন। তো ভিডিওটা শুরু করেছি, আর এখন আমি একটু চিয়া সিডস খাবো, যার জন্য চিয়া সিডটা বের করে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মনে থাকে না চিয়া সিডটা খাওয়ার জন্য, তো যখনই মনে পড়ে একটু পানি নিয়ে, যেদিন আর কি সকালবেলাতে মনে পড়ে একটু পানি নিয়ে সাথে সাথে গুলিয়ে খাওয়ার চেষ্টা করি। আসলে রাজনীতিবিদ আমরা নই, আমরা রাজনীতি কথাবার্তা ওগুলো কিছুই জানি না। সাধারণ মানুষগুলো আসলে কিছু মানুষ সামনে এগিয়ে আসে আর কিছু মানুষ পিছে পড়ে থাকে, এই আর কি। তো এই তো আমার ছোটো পাখি উঠেছে। ছোটো পাখি স্কুলে যায় না, আরবি পড়তে যায় না, কারণ শরীর ভালো নেই এই জন্য।
দেখো, রান্নাঘরের যাবতীয় কাজ শেষ করে সব আর কাপড় চোপড় ধুয়ে নিয়ে এলাম। এক ঝুড়ি আজ হয়েছে, কারণ রোজ ধুচ্ছি তো জমে না। তো ঠিক আছে, সব শুকাতে দিয়ে দিই। দেখো, এখন মাছবিলকে নাস্তা, মাছের বাজার আসছে। তো নদীর এটা পাঙাশ পেয়েছে এটা, আর ইয়া তেলাপিয়া, নদীর তেলাপিয়া। তো এগুলো আমার হাজব্যান্ড কেটে দিয়েছে, কেটে বক্সে করে রেখে দিয়েছে। এখন আমি রাখবো আর কি, মানে প্যাকেট করে রাখছে, পরে আমি বক্সে ভরলাম, পলিতে পেঁচিয়ে পেঁচিয়ে পরে বক্স করে করে রেখেছি, যখন লাগবে এক একটা প্যাকেট বের করা যাবে। আর গতকাল ছিল একটা রুই মাছ নদীর, ওটা যে ভিডিও করব সেটা মনে ছিল না, আসছে না। ওগুলো আবার রেখেছিলাম এখানে, এটাই এটাই এইখানে এভাবে করে আছে আর কি। আজ তো রান্না করা হয়েছে অফ ক্যামেরাতেই। ইলিশ মাছ রান্না করেছি পটল দিয়ে। এটাও আছে রুই মাছ, বড় রুই মাছটা ছিল। আর ঢেঁড়স ভর্তা করেছি। এটা চাটা হয়েছে, হয়ে গিয়েছে। আগে সুইচটা অফ করে দিই। পৃথিবীতে প্রথমত আসা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া, তৃতীয় কারণ আশা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া।
মেয়েটা পড়তে গেছে, এখনো আসেনি, আসবে একটু পরেই। বাচ্চা দুটো ঘুমাচ্ছে, ছোট বাচ্চা। নভেরা পড়তে যায়, সাড়ে তিনটায় চলে যায়, মানে চারটায় পড়া তো। আর আমার হাজব্যান্ডও পড়াতে যায় সাড়ে তিনটায়, চারটায় পড়ানো থাকে। এ দেখো আমার ইয়া গাছ, এই গন্ধরাজ ফুল গাছ, এই যে দেখছো গাছটা সুন্দর বেড়েছে না বলো? আমার কাব্য পাতাগুলো অনেক ছিঁড়েছে ছোটবেলায়, তো তারপর আবার কুচি কুচি পাতা গজিয়েছে, জানি না এবার ফুল হবে কি না। এই গাছটার ফুলের অপেক্ষায় আছি।
Linda, Linda, Linda.
Friends, খাওয়া দাওয়া শেষ করেছি দুপুরে, এখন আসছি আমরা ঘুমাবো, তাই না বাবা? আমরা এখন রেস্ট নিব, তারপরে হচ্ছে তোমাদের সাথে বিকেল বেলাতে দেখা হবে চার সঙ্গে।
Yes.
তারপর হচ্ছে রান্না বান্না কোনো কিছুই শেয়ার করিনি, খাওয়া দাওয়া শেয়ার করিনি, তাই না বাবা?
হুম।
কারণ ভুল করে ফেলেছি, মনে ছিল না ভিডিওটা টানতে হবে।
ছবি ছবি না, ঘুমাবো না।
চলো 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 আমরা ঘুমাই। হ্যাঁ হ্যাঁ চলো। ঘুম থেকে ডিরেক্ট ছাদে চলে আসছি। ছাদে এসে কবুতর, হাঁস ওদেরকে খাবার দিয়েছি। তো ভাবলাম মোবাইলটা নিয়ে আসি আর এক কাপ চা নিয়ে আসি। তো রং চা একটু বসেছিলাম, তো বসতে ভালো লাগছে না, একা একা তো ছাদে, ছাদে নেই গাছপালা, মানে আমার ছাদের ভিতরে চারপাশ তো অনেক গাছপালা আছে, গ্রামে থাকি অনেক গাছপালা আছে, কিন্তু আমার ছাদটায় না কোনো ফুলের গাছ নেই, ভালো লাগে না। খুব ইচ্ছা জানো আমার ছাদটা সুন্দর করে সাজাবো, কিন্তু আসলে পারছি না অনেক কিছুর জন্য। সব তো আর শেয়ার করা যায় না আসলে। মধ্যবিত্ত পরিবার তো, মনে করো যে মানে একটা করতে গেলে না আরেকটাই টান পড়ে যায়, এই হচ্ছে অবস্থা।
তো দেশের যে অবস্থা, মুখে আর হাসি নেই, হাসতে গেলে না থেমে যেতে হয়, মনে পড়ে যায়। কারণ যেরকম সংবাদ দেখছি, আমি তো গ্রামে থাকি, ঢাকা তো আর না, তো ঢাকায় থাকলে না হয় প্র্যাকটিক্যালে আরও দেখতে পেতাম, গ্রামে তো আর অত বেশি দেখা যায় না। যাই দেখি টিভিতেই সংবাদে দেখি, ফেসবুকটা তো বন্ধ। তো এই হাসতে গেলেও থেমে যায় হাসিটা, কষ্ট হয়, অনেক কষ্ট হয়। কি করব বলো, করার কিচ্ছু নেই বিধাতার কাছে। আসলে শুধু বলা যে আল্লাহ আপনি রক্ষা করুন। জানি না কোন পরিস্থিতিতে যাবে আমাদের দেশটা। তো এই বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এমনিতে অনেক বড় হয়ে যায় মাধুরীর ভিডিও, তাই না বলো? কিন্তু দর্শক নেই দেখার। তো যাক, যতটুকু দর্শক আছে ধীরে ধীরে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে, বিশ্বাস করি। তো ঠিক আছে, তোমরা যদি আমাকে ভালোবাসো, আমার ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে, আমার পরিবারকে যদি তোমাদের কাছে ভালো লাগে, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো এবং পাশে থাকা বেল বাটন অল অপশনটিও প্রেস করবে, না হয় কিন্তু নোটিফিকেশনে আমার ভিডিও ছাড়া মাত্র যাবে না। আর একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবে না। তোমরা যেহেতু নিয়মিত আমার ভিডিও দেখোই, তবে প্লিজ কেন লাইকটা দিচ্ছ না? একটা লাইক জানো একটা শেয়ারের কাজ করে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভ কামনাও ভালোবাসা রইল। তো আজকে এই পর্যন্তই, আবার আসবো ইনশাআল্লাহ আগামীকাল। তোমাদের সুস্বাস্থ্য ও শুভকামনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।